প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদেরকে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনাদের একটি প্রশ্ন আসে হচ্ছে যে আরবদের সিন্ধু বিজয়ের কারণগুলো সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ এই যে আরবরা সিন্ধু বিজয় করেছিল 712 খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে, এই সিন্ধু বিজয়টি, সিন্ধু এবং মুলতান দুইটাই তারা আক্রমণ করেছিল, বিজয় করেছিল। এই সিন্ধু বিজয়ের কারণ কি কি ছিল সেটা সম্পর্কে আলোচনা করব। তো এই সম্পর্কে আলোচনা করার আগে আমরা মূলত হচ্ছে এর আগের একটু প্রেক্ষাপট সম্পর্কে কথা বলব। আমরা দেখি 712 খ্রিস্টাব্দের আগে এখানকার রাজনৈতিক অবস্থা ছিল অনেকগুলো ছোট ছোট ডোমিনিয়ন ব্যবস্থায় বিভক্ত এবং হিন্দু রাজারা তখন এইসব প্রদেশগুলো বা ডোমিনিয়নগুলো তারা হচ্ছে শাসন করত। একসময় এখানে মুহাম্মদ বিন কাসিম ভারত আক্রমণ করেছিলেন। মূলত এই সময়কার ভারতীয় উপমহাদেশের যে রাজাগুলো ছিল তাদের মধ্যে নিজস্ব দ্বন্দ্ব ছিল, ফলে এই দুর্বলতার সুযোগে মুহাম্মদ বিন কাসিম 712 খ্রিস্টাব্দে আক্রমণ করেছিল। তবে এখানে কিছু এই এখানকার আক্রমণ করার যে কারণগুলো রয়েছে, এখানে কারণগুলোকে দুই ভাগে বিভক্ত করা যায়। এর মধ্যে একটা কারণ হচ্ছে প্রত্যক্ষ কারণ, আরেকটা হচ্ছে পরোক্ষ কারণ। মূলত প্রথমে আমরা পরোক্ষ কারণগুলো বলবো, শেষ হচ্ছে প্রত্যক্ষ কারণটার দিকে আমরা আলোচনা করব। পরোক্ষ কারণের মধ্যে আমরা প্রথমে প্রাথমিক অভিযানের সফলতার যদি দিকে তাকাই, তাহলে হচ্ছে এখানে খলিফা ওমর রাদিয়াল্লাহু যখন হচ্ছে ক্ষমতা অধিষ্ঠিত ছিলেন, তিনি এবং ওসমান রাদিয়াল্লাহু এর রাজত্বকালে এখানে সর্বপ্রথম ভারত অভিযান করা হয়, কিন্তু তখন সফল হয়নি। এখানে এটাকে সফল করার জন্য অবশেষে হচ্ছে উমাইয়া খলিফা আল ওয়ালিদ যখন ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, এই আল ওয়ালিদ ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর তিনি তার একজন পূর্বাঞ্চলীয় শাসনকর্তা নিয়োগ করেন হাজ্জাজ বিন ইউসুফকে। এই হাজ্জাজ বিন ইউসুফ তার অধীনে সেনাপতি নিয়োগ করেন হচ্ছে তার মেয়ের জামাতা বা মেয়ের জামাই, যেটা নাম হচ্ছে মুহাম্মদ বিন কাসিমকে। এই মুহাম্মদ বিন কাসিমকে 712 খ্রিস্টাব্দে ভারত আক্রমণের দায়িত্ব দেওয়া হয় এবং 712 খ্রিস্টাব্দে তিনি যখন ভারত আক্রমণ করেন তখন তিনি এখানে সফল হয়েছিলেন। এর অন্যতম আরেকটি কারণ হচ্ছে এখানকার অর্থনীতি, অর্থাৎ ভারতীয় মহাদেশের অর্থনীতি অত্যন্ত সমৃদ্ধশালী ছিল। এই অর্থনীতির প্রতি হচ্ছে লোভ বা হচ্ছে অর্থনীতির প্রতি আকর্ষণ, অর্থনীতিকে নিজে করে নেওয়া, এই সকল কিছু হচ্ছে মূলত এই সময়কালে হচ্ছে ভারত আক্রমণকে ত্বরান্বিত করেছিল। এছাড়া এখানকার বাণিজ্য, এই বাণিজ্য হচ্ছে অত্যন্ত সম্পদশালী ছিল, প্রসারিত ছিল, যার প্রেক্ষিতে এখানকার আর্থিক অবস্থার উন্নয়নকল্পে মুসলমানরা ভারতকে আক্রমণ করেছিল এবং ভারত আক্রমণ করে এখান থেকে অর্থনৈতিক সম্পদ আহরণের মাধ্যমে নিজেদের যে উন্নয়ন সেটা করার জন্যই তারা এটা করেছিল বলে ধারণা করা হয় বা অনেক ঐতিহাসিক বলে থাকেন।
আরেকটি কারণ হচ্ছে মুসলিম সাম্রাজ্যের প্রসার। অর্থাৎ আমাদের যে আরবের খলিফা যারা ছিলেন তাদের অন্যতম একটা নীতি ছিল হচ্ছে মুসলিম সাম্রাজ্যকে প্রসার করা। মুসলিম প্রশাসনকে বা মুসলিম সাম্রাজ্যকে প্রসারিত করতে হলে এখানে ভারত আক্রমণটা অত্যন্ত জরুরি ছিল। সেজন্য 712 খ্রিস্টাব্দে মুসলমানরা এই ভারত আক্রমণটি করেছিল। আরেকটি কারণ যদি আমরা আলোচনা করি সেটা হচ্ছে যে পারস্য বাহিনীকে সহায়তা করা। অর্থাৎ পারস্য বাহিনী মুসলমানদের পারস্য অভিযানের সময় সিন্ধু শাসনকর্তা মুসলমানদের বিরুদ্ধে পারস্য বাহিনীকে সহায়তা করে। ফলে এই যে পারস্য বাহিনীকে সহায়তা করেছিল হচ্ছে হিন্দু রাজা, ফলে এই জায়গা থেকে হিন্দুদের প্রতি মুসলমানদের একটা ক্ষোভ ছিল, সেই জায়গা থেকে তারা এখানে আক্রমণ করেছিল। আরেকটি কারণ হচ্ছে অরক্ষিত সীমান্ত। মুসলিমদের পারস্য বিজয়ের পর এখানে দেখা যাচ্ছে যে মুসলিম রাজ্যের সীমানা রাজা দাহিরের অতি সন্নিকটে এসে পড়ে। ফলে মুসলমানরাও ভয় পেতে থাকে এখানে যে রাজা দাহির কখন এখানে আক্রমণ করে বসে, আবার রাজা দাহিরও ভয় পেতে থাকে যে মুসলমানরা কখন আক্রমণ করে। ফলে মুসলমানরা এই ভয় থেকে মুক্তির জন্য এরকম একটা অরক্ষিত সীমান্তকে রক্ষিত করার জন্য তারা হচ্ছে 712 খ্রিস্টাব্দে এই ভারতীয় উপমহাদেশ আক্রমণ করেছিল। আরেকটা কারণ হচ্ছে এখানে যে আরব বিদ্রোহীদের আশ্রয় দান। অর্থাৎ আরব অঞ্চলে যে যারা হচ্ছে বিদ্রোহ করেছিল, যারা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, সেসব বিদ্রোহী মুসলিমদেরকে হচ্ছে এই রাজা দাহির সহ এখানকার রাজারা হচ্ছে আশ্রয় দান করেছিল। ফলে রাজা দাহির সহ এখানকার ভারতের শাসকদের উপর মুসলমানরা ক্ষিপ্ত হতে থাকে এবং সময় সুযোগ বুঝে তারা হচ্ছে এখানকে আক্রমণ করার পরিকল্পনা গ্রহণ করে। আরেকটি কারণ ছিল হচ্ছে যে ইসলামের প্রচার। আমরা দেখি যে আমাদের ইসলাম প্রচার করার ক্ষেত্রে তখন আমরা যদি ভারতীয় উপমহাদেশ দখল করা যায় বা এখানে আক্রমণ করে যদি নিয়ন্ত্রণে আনা যায়, অভিযান করা যায়, তাহলে ইসলামের প্রচার ঘটবে, পাশাপাশি পরাজিত শক্তি ইসলাম গ্রহণ করবে। এরকম একটা মোটিভ থেকে বা উদ্দেশ্য থেকে তখন হচ্ছে 712 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন মুহাম্মদ বিন কাসিম, মূলত হাজ্জাজ বিন ইউসুফের নির্দেশনায় এবং খালিদ বিন ওয়ালিদের সময়ে মুসলিম অভিযানকে প্রসারিত করার জন্য। এতক্ষণ যতটুকু বললাম এই সবগুলোই হচ্ছে মুসলমানদের সিন্ধু বিজয়ের একেবারে পরোক্ষ কারণ, মানে এগুলো হচ্ছে সব পরোক্ষ কারণ। একেবারে প্রত্যক্ষ কারণের চোখে যদি আমরা যাই, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যে সামুদ্রিক বাণিজ্য নিশ্চিত করা। অর্থাৎ এখানে আমরা দেখি যে মুসলমানরা যখন সামুদ্রিক বাণিজ্য করত, সেখানে হিন্দুরাও সামুদ্রিক বাণিজ্য করত। এই সামুদ্রিক বাণিজ্যকে প্রসারিত করা এবং সামগ্রিক ক্ষেত্রে এটা দখল করা, এক্ষেত্রে গিয়ে দেখা যাচ্ছে যে মুসলমানদের সাথে হিন্দুদের একটা প্রত্যক্ষ ক্ল্যাশ তৈরি হয় বা যুদ্ধ তৈরি হয় বা সংঘর্ষ তৈরি হয়। এই সংঘর্ষকে কেন্দ্র করে মূলত হচ্ছে এই সামরিক বাহিনী মূলত এই ভারত আক্রমণ করেছিল। আরেকটি কারণ আছে হচ্ছে এখানে যে জলদস্যু কর্তৃক জাহাজ লুট। কারণ আমরা দেখি এই সময় সিংহলের রাজা ছিলেন যিনি, তিনি হচ্ছে সিংহল মানে বর্তমান শ্রীলঙ্কা, তারা হচ্ছে এখান থেকে একটি জাহাজ বোঝাই করে উপঢৌকন হিসেবে মূলত তারা হচ্ছে এই আরবীয় যে খলিফা ছিলেন তার জন্য তারা উপঢৌকন পাঠিয়েছিল জাহাজে করে। এই জাহাজটি যখন সিংহল পার হয়ে যখন ভারতীয় উপমহাদেশের পাশ দিয়ে যাচ্ছিল, তখন এই রাজা দাহিরের এলাকার সন্নিকটে এটি হচ্ছে লুণ্ঠন করে কিছু লোক। লুণ্ঠন করেই তারা ক্ষান্ত হয়নি, তারা এই সময় হচ্ছে এই জাহাজে থাকা আরবের যে নাগরিক ছিল তাদেরকেও তারা হত্যা করেছিল। ফলে আরবের মুসলমান এবং আরবের শাসকরা এই হিন্দুদের উপর আরো ক্ষিপ্ত হতে থাকে, ভারতের উপর তারা আরো ক্ষিপ্ত হতে থাকে এবং সেটার জায়গা থেকে প্রতিশোধ পরায়ণ হয়ে তারা হচ্ছে এই ভারত আক্রমণ করতে তারা বাধ্য হয়েছিল বলা যায়। আরেকটি কারণ যদি আমরা বলি যে জলদস্যুদের শিক্ষা প্রদান, মূলত এখানে জলদস্যুদের শিক্ষা দেওয়ার জন্যই ভারতে মুহাম্মদ বিন কাসিম সিন্ধু অভিযান পরিচালনা করে। কারণ জলদস্যুদের শিক্ষা দেওয়াও ছিল এই সিন্ধু বিজয়ের অন্যতম প্রত্যক্ষ কারণ। কারণ জলদস্যুরা প্রায়ই হচ্ছে এই যে তাদের জাহাজ লুট করেছে, অন্য অনেক ধরনের হচ্ছে তারা হচ্ছে অপকর্মে লিপ্ত হয়েছিল। এই যে প্রতিশোধ, সে জায়গা থেকে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছিল তারা ভারতের আক্রমণ করবে, পাশাপাশি যে জলদস্যু যারা যারা হচ্ছে জাহাজ লুণ্ঠন করেছিল এবং সিংহলের রাজা কর্তৃক যে উপঢৌকন দেওয়া হয়েছে সেটা লুণ্ঠন করেছিল, তাদেরকে যে একটা শিক্ষা প্রদানের মাধ্যমে তারা এই জলদস্যু বা জলপথকে তারা মুক্ত করতে চেয়েছিলেন, তাদের বাণিজ্য পথকে তারা হচ্ছে প্রসারিত করতে চেয়েছিল। তো এই হচ্ছে আমাদের এতক্ষণ যতগুলো প্রশ্ন পয়েন্ট নিয়ে আলোচনা করেছিল, এর মধ্যে কিছু ছিল আমাদের একেবারে আমাদের কিছু ছিল পরোক্ষ কারণ, আবার কিছু ছিল একেবারে প্রত্যক্ষ কারণ। তো এই প্রত্যক্ষ এবং পরোক্ষ কারণের সমন্বয়ে মূলত হচ্ছে আরবরা আল ওয়ালিদ যে পূর্বাঞ্চলে দায়িত্ব দিয়েছেন হাজ্জাজ বিন ইউসুফ, এবং হাজ্জাজ বিন ইউসুফের নির্দেশনায় মুহাম্মদ বিন কাসিম 712 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করে মূলত তিনি হচ্ছে সিন্ধু বিজয় লাভ করেছিলেন। এতক্ষণ এই সবগুলোই হচ্ছে আমাদের সিন্ধু বিজয়ের একেবারে গুরুত্বপূর্ণ কারণ। তো শিক্ষার্থীবৃন্দ, আপনাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিও নিচে একটা লাইক দিন, ভিডিও নিচে একটা কমেন্ট করে আপনার মতামত জানান এবং আপনার পরিচিত যারা ইসলামের ইতিহাস নিয়ে পড়াশোনা করছে বা অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করছে যে কোনো বিভাগে, তাদের কাছে চ্যানেলটি শেয়ার করে দিবেন। ভিডিওটি শেয়ার করবেন হচ্ছে ইসলামের ইতিহাস বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের কাছে এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের কাছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।